টিউলিপ সিদ্দিকী কঠিন শিক্ষা পেলেন। প্রফেসর ইউনূস টিউলিপ সিদ্দিকীকে উচিত শিক্ষা দিয়েছেন। টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছিলেন যে তিনি দেখা করবেন, কিন্তু চিঠির ভাষা ছিল উদ্ধতপূর্ণ, বেয়াদবিতে ভরা। যে ব্রিটিশ এমপি হিসেবে কিন্তু টিউলিপ চিঠি দিয়েছিলেন, কিন্তু সে চিঠিতে তো সাড়া দিলেনই না। সে এমপিদের তালিকা থেকেও টিউলিপের নাম বাদ দিয়ে তারপরে প্রফেসর ইউনূসের কাছে অন্য এমপিরা এসে দেখা করে গেছে। এখন কি বলবেন, একটা কঠিন শিক্ষা না, কঠিন ধরা খেয়েছে না?
তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা চা অথবা একটা মধ্যাহ্নভোজের আয়োজনের জন্য তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চিঠিতে সাড়া দেয়নি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সরকারি সফরে এই যে তিনি যাচ্ছেন, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করবেন না।
টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ হওয়ার কারণ কি আপনারা একটু চিন্তা করবেন। হঠাৎ টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ কেন হলো? বেলারানী সাহা ওরফে হাসিনা শেখের মাথা খারাপ কেন হয়েছে? কমলা রানী সাহা ওরফে রেহানা শেখের মাথা কেন খারাপ হয়েছে? কয়েকটা কারণে খারাপ হয়েছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, এই মুহূর্তে যারা ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী। এবারে টিউলিপ সিদ্দিককে কঠিন শিক্ষা দিল, কঠিন জবাব দিল প্রফেসর ইউনুস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনুস তিনি এখন লন্ডনে অবস্থান করছেন এবং সেখানে গিয়ে রীতিমতো টিউলিপ সিদ্দিককে কঠিনভাবে ধুয়ে দিয়েছে। আপনারা সকলে অবগত আছেন, গত কয়েকদিন ধরে গুঞ্জন উঠেছিল সাক্ষাৎ করতে চাই টিউলিপ সিদ্দিক আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, কিন্তু শুধুমাত্র মুখেই বলেছে কিংবা এই গুঞ্জনই শোনা গেছে, টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে বলেছে যে ডক্টর ইউনূস যদি চাই তাহলে টিউলিপ সিদ্দিকের সঙ্গে দেখা করতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এমন কথা শুনে প্রফেসর ইউনূস বলেছে যে কোনো প্রয়োজনই নেই যে ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদের পরিবারের সদস্যের সঙ্গে আলাপ করা, সাক্ষাৎ করা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ফ্যাসিস্ট সদস্যদের সঙ্গে সাক্ষাৎ কিংবা আলাপ বা সংলাপে বসতে চান না প্রফেসর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি যে টিউলিপ সিদ্দিককে কিভাবে ধোলাই করলো প্রফেসর ইউনূস। আমরা কয়েকটা প্রতিবেদন দেখব, কয়েকজনের বিশ্লেষণ শুনবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন আপনারা পুরো ভিডিওটি জুড়ে আমাদের।
টিউলিপ সিদ্দিকী কঠিন শিক্ষা পেলেন। প্রফেসর ইউনূস টিউলিপ সিদ্দিকীকে উচিত শিক্ষা দিয়েছেন। আরো সহজভাবে বললে, টিউলিপ সিদ্দিকীর গালে চট করে দুইটা চপেটাঘাত বসিয়ে দিয়েছেন প্রফেসর ইউনূস, প্রতীকী অর্থে বললাম। দর্শক, টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছিলেন যে তিনি দেখা করবেন, কিন্তু চিঠির ভাষা ছিল অধ্যতপূর্ণ, বেয়াদবিতে ভরা। সেই চিঠিতে মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা হিসাবে মেনে কথা বলছেন বা এরকম কোনো সম্বোধন ছিল না, এবং তার সাথে যেন দেখা করে, মানে বেয়াদবের ঘরের বেয়াদব বলতে যা বোঝায়। এই শেখ পরিবারই বাংলাদেশে একটা কুলাঙ্গার পরিবার। আমি যে কথা বলি, ওই শেখ পরিবার না থাকলে বাংলাদেশ অনেক আগেই সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া হয়ে যেত। ওরা লুটে পুটে বাংলাদেশটা খেয়েছে, নষ্ট করে দিয়েছে, বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের পথে বাধা দিয়েছে এই শেখ পরিবার। তো দর্শক, আওয়ামী লীগের লোকজন এটা নিয়ে হাইপ তুলেছিল যে টিউলিপ চিঠি দিয়েছেন ব্রিটিশ পার্লামেন্টারিয়ান হিসাবে, এমপি হিসাবে, অতএব এই ব্রিটিশ এমপির চিঠিতে যদি প্রফেসর ইউনূস সাড়া না দেন, তাহলে ইউনূসের জন্য এটা একটা বেকায়দার পরিস্থিতি হবে, এটা ব্রিটিশ জাতির আত্মসম্মানে লাগবে। যেরকম চিঠি দিয়ে দেখা করতে চাইলো আর প্রফেসর ইউনূস দেখা দিল না, তা ভালোই ইউনূসকে বেকায়দায় ফেলে দিয়েছে। এটা ছিল আওয়ামী লীগের প্রচারণা। বিশেষ করে বর্তমান আওয়ামী লীগের অনলাইন শাখার আমির জনাব গোলাম মাওলা রনির ন্যারেটিভ ছিল এটা, যে অঘটন ঘটিয়ে দিয়েছেন টিউলিপ সিদ্দিকী চিঠি দিয়ে ইউনূসকে বেকায়দায় ফেলে দিয়েছেন, এই বৈঠক না করলে ইউনূস বেকায়দায় পড়বে। কিন্তু ইউনূসের সাথে চালাকি করে এই গোলাম মাওলা রনিরা কিংবা এই টিউলিপ সিদ্দিকীরা পারবেন না। এক শিবিরের কাছে পরাজিত হয়ে হাসিনা পালিয়েছে, শিবিরের কৌশলের কাছে। কোটার দাবি তো মেনে নিয়েছিল, কিন্তু শিবির 9 দফা দিয়ে হাসিনাকে ভারতে পালাতে বাধ্য করেছে। টোটাল জাতিকে মাঠে নামিয়ে দিয়েছে শিবির। শিবির 9 দফা খেলেছে, কাজ করেছে। এখন কি একটা চিঠি দিবে টিউলিপ সিদ্দিকী, আর তাতে ইউনূস আটকে যাবেন, বেকায়দা করবেন, এটা হাস্যকর। তা কি ঘটেছে দেখেন, কি শিক্ষা পেয়েছে। A group of UK parliamentarian under the banner of all party parliamentary group called on Chief Advisor Professor Muhammad Yunus at his hotel in London on Tuesday. এবং প্রফেসর ইউনূসের কাছে এসে দেখা করে গিয়েছেন সর্বদলীয় এমপিরা। এখন ওই যে একটা ভরসা ছিল যে এমপি হিসেবে চিঠি দিয়েছেন টিউলিপ, দেখা না করলে কেমন হয়, তো প্রফেসর দেখা ঠিকই করেছেন, এমপিদের সাথে দেখা করেছেন। তো ব্রিটিশদের আত্মসম্মানে লাগবে না, এমপিদের সাথে দেখা করেছেন, দেখা করেছেন না, এমপিরা এসে দেখা করেছে, কিন্তু টিউলিপ নাই। এটা একটা চপেটাঘাত যে ব্রিটিশ এমপি হিসেবে কিন্তু টিউলিপ চিঠি দিয়েছিলেন, কিন্তু সে চিঠিতে তো সাড়া দিলেনই না, সে এমপিদের তালিকা থেকেও টিউলিপের নাম বাদ দিয়ে তারপরে প্রফেসর ইউনূসের কাছে অন্য এমপিরা এসে দেখা করে গিয়েছে। এখন কি বলবেন? এটা কঠিন শিক্ষা না, কঠিন ধরা খেয়েছে না? গোলাম মাওলা রনিরা এখন কি বলবেন? চমৎকার হয়েছে বিষয়টা। এখানে হিজাব পরা নারীও দেখতে পাচ্ছি, বাংলাদেশ বংশোদ্ভূত আরো কেউ হয়তো আছেন, কিন্তু পাকিস্তান বংশোদ্ভূত আছেন, কিন্তু মজার বিষয় হচ্ছে টিউলিপ সিদ্দিকী নেই।
লন্ডন থেকে প্রফেসর ইউনূসের জন্য বিরাট বিরাট সুখবর আছে দর্শক। Secretary general of the Commonwealth, তার সাথে chief adviser professor Mohammad Yunus দেখা করেছেন তার হোটেলে। এই খবরটা কি খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহায়তা দিচ্ছে কমনওয়েলথ, এটা বিরাট অর্জন। যেখানে bnp চায় সংস্কার ঠেকিয়ে দিতে, আওয়ামী লীগ চায় সংস্কার ঠেকিয়ে দিতে, তারা চায় সংস্কার ছাড়া দ্রুত নির্বাচন, সেখানে সারা পৃথিবী সংস্কারের পক্ষে। কমনওয়েলথ এটা কিন্তু খুবই প্রভাবশালী একটা সংগঠন বাংলাদেশের জন্য। ব্রিটিশ কলোনির অন্তর্ভুক্ত যারা ছিল, এই কমনওয়েলথের নীতিমালা অনুযায়ী যেমন আমরা কাউকে বলি হাই কমিশনার রাষ্ট্রদূতদের, কাউকে বলি হাই কমিশনার, কাউকে বলি রাষ্ট্রদূত অ্যাম্বাসেডর, এটা কিন্তু কমনওয়েলথের প্রিন্সিপালস অনুযায়ী। অতএব এই কমনওয়েলথ বাংলাদেশ থেকে প্রচুর বিদেশি স্টুডেন্ট, বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টকে বৃত্তি দেয়, সেখানে পড়াশোনার সুযোগ দেয়, হাই প্রোফাইল, আর অনেক বিষয় আছে। তো কমনওয়েলথ একটা গুরুত্বপূর্ণ নন স্টেট বা ইন্টারন্যাশনাল স্টেট অ্যাক্টর বলা যায়, কারণ এটা রাষ্ট্রগুলো এটা সদস্য। তো তারা বলছে যে সংস্কার প্রক্রিয়ায় সহায়তা দিচ্ছে, এরা কিন্তু টাকা পয়সাও দেয়, দিতে পারে, বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা, টেকনিক্যাল সাপোর্ট দিতে পারে এ ধরনের ইন্টারন্যাশনাল স্টেট অ্যাক্টর। অতএব এটা খুবই তাৎপর্যপূর্ণ এবং বিরাট অর্জন যে প্রফেসর ইউনূসের সংস্কার প্রক্রিয়া তার সমর্থন দিচ্ছে। bnp র যে প্রচারণা বা আওয়ামী লীগের যে প্রচারণা, তার বিপরীতে কমনওয়েলথের এই বক্তব্য এটা তাৎপর্যপূর্ণ প্রফেসর ইউনূসের জন্য। কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়রকর বোচোয়ে বলেন, আগামী বছরের পরিকল্পিত সাধারণ নির্বাচনের আগে সংগঠনটি রাজনৈতিক সংস্কারে বাংলাদেশকে সমর্থন দিতে আগ্রহী। এটা খুবই তাৎপর্যপূর্ণ। এই বেশি বেশি যত বেশি ইন্টারন্যাশনাল এই বিভিন্ন অ্যাক্টরস যুক্ত হবে বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া, তত বেশি bnp র যে কারচুপির প্রজেক্ট সেটা নষ্ট হয়ে যাবে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তত বেড়ে যাবে। কারণ ইন্টারন্যাশনাল কমিউনিটির সামনে ছলচাতুরের নির্বাচন আদৌ আদায় করতে পারবে না। আমরা যদি বাংলাদেশের প্রয়োজন হয়, বিশেষ করে সাংবিধানিক সংস্কারের জন্য সমর্থন প্রদান করতে পেরে খুব খুশি হব। দেখেন, এখানে সাংবিধানিক সংস্কারে কিন্তু bnp রাজি না, যে সংবিধান সংস্কার নির্বাচিত পার্লামেন্ট, এটা bnp র স্পষ্ট বক্তব্য। সেখানে সাংবিধানিক সংস্কার প্রফেসর ইউনূসের আন্ডারে হোক, এটা চায়, এটা সমর্থন করবে কমনওয়েলথ, এটা স্পষ্ট বলছে। তো এখন দিন শেষে দেখবেন যে সংবিধান সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবেই না, তো সহজ না। সেখানে এই কমনওয়েলথের বক্তব্য খুবই প্রাসঙ্গিক। বোচোয়ে বলেন যে গণতন্ত্র ও সুশাসনের কাজে সদস্য দেশগুলোকে সমর্থন করা আগামী 5 বছরের মধ্যে সংগঠনের অন্যতম প্রধান অগ্রাধিকার। অতএব কমনওয়েলথের চলমান কাজের সাথেই বাংলাদেশ সরকারের এই সংস্কারের উদ্যোগ মিলে যাচ্ছে, কোইন্সিডেন্টলি হলে মিলে যাচ্ছে আগামী 5 বছর প্রজেক্টের সাথে। তো এইভাবে দেখেন, বাংলাদেশের রাজনীতিতে ডেভেলপমেন্ট পার্টনারদের অনিবার্য প্রভাব আছে এবং থাকবে, এটা থাকাটা বৈধ। সেই জায়গায় আমি এটা নানানভাবে ব্যাখ্যা করেছি অন্য ভিডিওতে যে কিভাবে বিদেশিরা কোন অধিকারে কোন যুক্তিতে তাদের স্বার্থ রক্ষার্থে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কথা বলতে পারে, এটা আইন ধরে ধরে আমি দেখিয়েছি। সেক্ষেত্রে আর কমনওয়েলথ তো কোনো বিদেশি না, কমনওয়েলথ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেখানে বাংলাদেশও মেম্বার।
বিশেষ করে ব্রিটিশ কলোনিভুক্ত দেশগুলো প্রভাবশালী। অন্যান্য অগ্রাধিকার হচ্ছে বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তন বিরুদ্ধে লড়াইকারী সদস্যদের সহায়তা। কমনওয়েলথ 2.7 বিলিয়ন মানুষের একটি প্ল্যাটফর্ম উল্লেখ করে ঘানার নাগরিক বলেন যে বর্তমান সদস্য রাষ্ট্রের মধ্যে বার্ষিক বাণিজ্য প্রায় 850 বিলিয়ন ডলার। এখন এই কমনওয়েলথ সংগঠন হিসেবে যদি কোনো সংস্কার প্রক্রিয়া সহায়তা করতে চায়, এটা খুব তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রধান উপদেষ্টা বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ, যুক্তরাজ্য বাংলাদেশ হাই কমিশনার আরো অনেকে উপস্থিত ছিলেন। আরো নানান বৈঠক হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানি, বিশেষ করে এয়ারবাস এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সাথে বৈঠক হয়েছে। এটা শর্ট টার্মে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরিকল্পনা থাকলে ডক্টর ইউনূসের সংস্কার ছাড়া এ ধরনের বৈঠকের কোনো প্রয়োজন হতো না। এক কথা যদি বলি দর্শক, টিউলিপের জন্য একটা বড় চপেটাঘাত এবং প্রফেসর ইউনূসের জন্য বিরাট অর্জন সুখবর অলরেডি আসতে শুরু করেছে লন্ডন সফরের শুরুতেই।
টিউলিপ সিদ্দিক তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা চা অথবা একটা মধ্যাহ্নভোজের আয়োজনের জন্য তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন। তো সেই চিঠির প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে প্রবেশের আগেই অথবা তিনি যখন প্রবেশ করেছেন তখনই একটা বার্তা দেওয়া হয়েছে অফিসিয়ালি সরকারের পক্ষ থেকে টিউলিপকে। তবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি যুক্তরাজ্যে গিয়ে টিউলিপের সাথে দেখা করেন তাহলে সেটা হবে জুলাই অভ্যুত্থান বিরোধী একটা কর্মকাণ্ড, এমনটাই দাবি করেছেন হান্নান মাসুদ। গতকালকে একটা বক্তব্যে তিনি বলেছিলেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপের চিঠির সাক্ষাতে সাড়া দিয়ে তিনি যদি দেখা করেন তাহলে সেটা জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের সাথে স্পষ্ট প্রতারণা হবে। সো একটা চাপ তো আছে। এর বাহিরে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে টিউলিপ সিদ্দিকী তেমন কোনো গুরুত্বপূর্ণ ক্যারেক্টার না যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে দেখা করবেনই। তো সকল কিছু মিলিয়ে ছাত্রদের চাপ বা সরকারও নিজে থেকে খুব বেশি ইচ্ছা নাই। আর আমাদের উপদেষ্টার, সরি, প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব ছিলেন শফিক ভাই, তিনি বলছিলেন যে টিউলিপ সিদ্দিকের চিঠির খবর তিনি জানেন না। পরবর্তী সময় আমরা দেখলাম যে যুক্তরাজ্যে বাংলাদেশের যে কূটনীতিক আছে এবং ঢাকার উচ্চপদস্থ সূত্রগুলো, বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনটি বলছে, যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চিঠিতে সাড়া দেয়নি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সরকারি সফরে এই যে তিনি যাচ্ছেন সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করবেন না। তিনি আপনার রাজা চার্লসের সাথে দেখা করবেন এবং ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দেখা করবেন। আর অপরদিকে সফরের একদম শেষ দিকে আলোচনায় আছে যে তিনি কি বলা হয় যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার একটা ইস্যু আছে। যদিও টিউলিপ সিদ্দিকের এই চিঠি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আর বাস্তবিক প্রেক্ষাপট যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরটা এতটাই ব্যস্ত, প্লাস আওয়ামী লীগের ইস্যুতে যদি এখানে টিউলিপের জায়গায় স্বয়ং শেখ হাসিনাও থাকতেন অথবা সজীব ওয়াজেদ জয়ও থাকতেন, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস আমি নিশ্চিত যে তিনি তাদের কাউকে সাক্ষাৎ দিতেন না। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই সফর ঘিরে গেল 2-3 দিন আগে সজীব ওয়াজেদ জয়ের একটা পরিকল্পনা ছিল যে আজকে সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন। তো এখন সেই বিক্ষোভের বিরুদ্ধে আবার পাল্টা বিক্ষোভ করবে বা ওনাকে welcome জানানোর প্রস্তুতি নিয়েছে জামাত ইসলাম, যারা প্রবাসী শাখাতে আছেন, এবং pinaki দাও দলে দলে মানুষকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করার জন্য বা গ্রহণ করার জন্য, সেখানে স্বাগত জানানোর জন্য ইউরোপের যেই বিভিন্ন নেতাকর্মীরা আছেন বা ওনার অনুসারীরা আছেন তাদেরকে আহ্বান জানিয়েছেন। তো আজকে এখানে দুইটা দৃশ্যপট হতে পারে, একদিকে আওয়ামী লীগের বিভিন্ন স্লোগান শুনতে পারি, অপরদিকে আবার ডক্টর ইউনূস সাহেবের পক্ষে একটা অবস্থান তৈরি হতে পারে। আর পাশাপাশি টিউলিপ সিদ্দিকের জন্য দুঃসংবাদ হচ্ছে যে তার চিঠির জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে টিউলিপের সাথে তিনি দেখা করবেন না।
টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ হওয়ার কারণ কি আপনারা একটু চিন্তা করবেন। হঠাৎ টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ কেন হলো? বেলারানী সাহা ওরফে হাসিনা শেখের মাথা খারাপ কেন হয়েছে? কমলা রানী সাহা ওরফে রেহানা শেখের মাথা কেন খারাপ হয়েছে? কয়েকটা কারণে খারাপ হয়েছে। মুজিব ফ্যামিলির পুরা দুর্নীতির ফাইল দুর্নীতি দমন সংস্থা এই মুহূর্তে ইনভেস্টিগেট করছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা ইনভেস্টিগেট করছে। এখন তারা আওয়ামী লীগের সেক্রেটারি আছে না এই মুহূর্তে, ওই যে সচিবালয় ওয়াকার যাদেরকে দিয়ে আন্দোলন করাইছে, তারা সবাই টের পাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যে যাবেন, যাওয়ার আগে উনি 4-5 জন লোকের রিকুইজিশন দিছে যে এই ডকুমেন্ট গুলো আমার কাছে দাও, আমি লন্ডনে যখন যাব আমি গিয়ে এই জিনিসগুলো আমার সাথে যাবে এবং এই লোকগুলো আমার সাথে যাবে। লন্ডনে গিয়ে এই বিষয় নিয়ে লন্ডনের রাষ্ট্রীয় ইনভেস্টিগেটরদের সাথে এই তথ্যগুলো শেয়ার করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করলেন? দুর্নীতি দমন সংস্থার একজন পরিচালক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং এই বিষয়টা নিয়ে যারা ইনভেস্টিগেট করেছে তাদের দুইজনকে সাথে উনি নিয়ে গেছেন, সাথে সবকিছু ডকুমেন্ট। এটা টিউলিপ সিদ্দিক জেনে গেছে, এটা হাসিনা শেখ জেনে গেছে। কে জানাইছে জানেন? ওয়াকার। ওয়াকার হাসিনা শেখকে বলেছে, আফা আপনারে তো গাফা বানিয়ে দিব। কেন? সব কাগজপত্র লইয়া ইউনূস মিয়া লন্ডনে যাইতেছে। এখন আপনারা বলবেন আমি কেন ওয়াকারকে দোষ দিতেছি? বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক প্রত্যেকটা জায়গায় যারা যেখানে জড়িত তাদের উপরে একটা লোক ছড়ি ঘুরানোর সুযোগ পায়, সেটা হচ্ছে মীরজাফর ওয়াকার। তো মীরজাফর ওয়াকার কোরবানির দিন ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশ হইয়া সালাম করতে গেলেও মনে মনে চিন্তা করে, হিন্দুদের একটা শ্লোক আছে না, মুমে রাম রাম বগল মে ছুরি। কথাটা কি আপনারা শুনছেন দর্শকবৃন্দ? মুমে রাম রাম, অর্থাৎ মুখ দিয়া শুধু কয় রাম রাম, কিন্তু বগলে একটা ছুরি আছে, পিঠে ঢুকায় দিব। এই ওয়াকার হইছে মুমে রাম রাম বগল মে ছুরি। সে একটা তার বউরে হাসিনার বইনেরে লইয়া গেছে বিশ্বাসঘাতক জেনারেল মুস্তাফিজের মাইয়ারে লইয়া গেছে ডক্টর ইউনূসে ঈদ মোবারক কইতে, কিন্তু সাথে বগলে লইয়া গেছে একটা ছুরি। পরিস্থিতিটা কি জানেন? মির্জাফর ওয়াকারুজ্জামান মনে করছিল যে ডক্টর ইউনূস হচ্ছে ফখরুদ্দিনের মতো। ফখরুদ্দিনরা যেভাবে বাংলাদেশের বিশ্বাসঘাতক মইন কান্দইরা ঘুরাইছে, এখন ওয়াকার চিন্তা করছে আমি ডক্টর ইউনূসের সাথে সেম আচরণ করব। কিন্তু এই বলদের বাচ্চারা একটা জিনিস ভুলা গেছে, ফখরুদ্দিন এক জিনিস, ফখরুদ্দিন ছিল চুয়া, আর ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছে লায়ন। তাও আবার কোন lion? African lion, white lion. এই লায়নকে এই চুয়ার মতো আচরণ যারা করতে যায়, they are going to lose their hand, ultimately they are going to lose their life. এখন এই ওয়াকার হাসিনাকে জানাইছে, রকে জানাইছে যে ডক্টর ইউনূস সাথে করে কি কি নিয়ে যাচ্ছে। এখন এ ব্যাপারে আরো একজন আছে জড়িত, যে ডক্টর ইউনূস কি কি সাথে নিয়ে যাইতেছে। দর্শকবৃন্দ, কে জড়িত জানেন? General Ferdous, military assistant to the chief adviser. এই হারামখোর, এই শুয়োর, এই প্রস্টিটিউটের বাচ্চা ওয়াকার তাকে ওখানে পাঠাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি করেন, ওনার পেশাবের রং কি, ওনার গুয়ের গন্ধ কি, এটাকে ব্যাখ্যা করে ওয়াকারের কাছে। যেভাবে বেগম খালেদা জিয়ার পাশে বসায় রাখছিল শিমুল বিশ্বাসরে, গোরখোদক আব্বাসের বউরে, খায়রুল কবির খোকনের বউরে, মোহাম্মদ সালাম, এরা বসে আছিল। ডক্টর মোহাম্মদ বেগম খালেদা জিয়া ওখানে বসে কি কি করে এগুলো গণভবনে পৌঁছাবে। আমানুল্লাহ আমান, গোরখোদক আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, এরা যেভাবে বসে থাকতো যে বেগম জিয়া কি করে এটাকে তাড়াতাড়ি নিয়ে যাবে। দর্শকবৃন্দ, অনেকে আমাকে বলে জেকব ভাই, এই লোকজনদের ভিতরে কেউ কেউ তো দেখেছি আপনার সাথেও সম্পর্ক ছিল। ভাই ছিল। এদেরকে যদি আমি জিজ্ঞাসা করতাম, কিরে ভাই আপনাদের নেত্রী দেশের থেকে চিকিৎসার জন্য বিদেশে যাইতে পারে না, তাইলে মোহাম্মদ সালাম কি কইরা দুই দিন পর পর আমেরিকায় যায়? এই গোরখোদক আব্বাস দুই দিন পর পর কেমনে সিঙ্গাপুরে যায়? এই মির্জা ফখরুল সিঙ্গাপুরে যায়, আমেরিকায় যায়, জীবনে প্রথমবার ব্যাংককে গেল। আব্দুল আউয়াল মিন্টু দুই দিন পর পর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যায়, লন্ডনে যায়, আমেরিকায় যায়। আমির খসরু মাহমুদ চৌধুরী দুই দিন পর পর লন্ডনে যায়, সিঙ্গাপুরে যায়, আমেরিকায় যায়। শুধু যায় না কে জানেন? বেগম জিয়া, যার চিকিৎসার দরকার ছিল। এরাই ষড়যন্ত্র করেছে। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, টিউলিপ সিদ্দিক টের পেয়েছে ওয়াকারের সৌজন্যে, জেনারেল ফেরদৌসের সৌজন্যে, ডিজিএফআই সৌজন্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাথে কি কি ফাইল নিয়ে যাইতেছে এবং তার সাথে কারা কারা যাইতেছে। এখন এটার এফেক্ট কি আপনাদেরকে আমি বলি। তারা লন্ডনে যাবে, লন্ডনের ইন্টারনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং জুডিশিয়ারি তাদের সবার সাথে শেয়ার করবে টিউলিপের বংশ পরিচয়, টিউলিপের নানা কি করছে, টিউলিপের চাচা খুনি তারেক সিদ্দিকী কি কি করছে, কোথায় চুরি করছে, কোথায় গুম করছে, টিউলিপ কি করে এত ধনবান হয়েছে, সব হিস্ট্রি গুলো ওখানে যাবে। টিউলিপও তার নানার মতো দুর্নীতি মন্ত্রণালয়ে মিনিস্টার হয়েছিল, ওখান থেকে বক্কাটা গেছে তার নানার মতোই 6 মাসের মধ্যে কেন বক্কাটা হয়ে গেছে গা, এখনো এমপিত্ব আছে। এই হারামজাদি কত বড় সাহস, অধ্যক্ত, সে তার টুইটারে লিখছে meet me at the parliament. হায়রে মাগি, ব্রিটিশ পার্লামেন্ট কি তোর নানার সম্পত্তি নাকি ব্রিটিশ পার্লামেন্ট তোর মায়ের বেশ্যাগিরি করার সম্পত্তি? টিউলিপ, তোর মা সালমান রহমানের সাথে ঘুমাইছে না সাবের হোসেন চৌধুরীর সাথে ঘুমাইছে? এদের সাথে ঘুমাইয়া লন্ডনের অভিজাত এলাকায় বাড়ি কিনছে। মাগিরে মাগি, তুই কি মনে করছিস তোর মায়ের লগে সাবের হোসেন চৌধুরী ঘুমাইছে অথবা সালমান রহমান ঘুমাইছে, তুই শায়ান রহমানের লগে ঘুমাইছিস? তুই কি মনে করছিস ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুই সাইজ করে দিবি পার্লামেন্টে? পার্লামেন্ট কি তোর মায়ের বেশ্যাপাড়ার আখড়া নাকি অন্য কিছু? ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলছি উনি প্রতিশোধ পরায়ণ না। কি করেছে? জাস্ট কমপ্লিটলি ইগনোর করেছে। কারণ কি জানেন? দেশের স্বার্থে, নৈতিক স্বার্থে, ইমানের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইনভেস্টিগেশনের সব কাগজপত্র এবং তথ্যপত্রাদি ব্রিটিশ ইন্টেলিজেন্সের সাথে শেয়ার করবে। এটা যদি শেয়ার করে তাহলে কি হবে? তার এমপিগিরি যাবে। ওখানকার ইন্টারনাল ইনভেস্টিগেশনে সে যদি গিলটি হয়, টিউলিপ সিদ্দিক কোথায় যাবে? হাজতে যাবে। এবং ব্রিটিশ হাজতে যখন যাবে তখন লেখা হবে like grandfather her granddaughter, যোগ্য নানার যোগ্য নাতি। নানাও হাজতে গেছে, যারে নিয়ে বাংলাদেশের কিছু মূর্তি পূজারী আছে না, যারা মুজিবরে বন্দনা করে, তাদেরকে কি জানি বলে, মুজিববাদী, <laughs> শেখবাদী। মুজিব হচ্ছে মহাপুরুষ, বাংলাদেশের প্রবাদ পুরুষ। কিছু কিছু বেশ্যার ছেলেরা মেয়েরা রাস্তায় রাস্তায় গান গায় না, ও মুজিব ও মুজিব।
একটা দুর্নীতি পরায়ণ কলর বলদ, যে দুর্নীতিতে ডুবেছিল, অযোগ্য এক হাবড়া, এক গাব্বর, তাকে আবার বালের পিতা বানায়। আজকের ওই বালের পিতার নাতি যখন টের পেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এগুলো এসে লন্ডনের তদন্তকারীদের সাথে শেয়ার করে, আমার আমও যাবে, আমার ছালাও যাবে। তো ভালো তো। এই সুযোগে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের, অনেকে বলেছে টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে কি করবে, কি করবে? তার খালা যেভাবে বাইডেনের পিছনে দৌড়াইয়া সেলফির জন্য দৌড়াইছে, এই বেলারানী সাহা আর পুতুল রানী সাহা কি করছিল ইন্ডিয়া গিয়া বাইডেনের সাথে সেলফি তোলার জন্য রাস্তায় রাস্তায় দৌড়াইছে। এইটা নিয়ে আবার আওয়ামী লীগের লোকজনরা ট্রল করছে, এইটা নিয়ে গর্ব করছে ওবায়দুল কাদের, সেলফি হয়ে গেছে। এই হাসিনা পুতুল এবং তাদের বংশধর রেহানি এবং রেহানা মাইয়া টিউলিপ। However, doctor Mohammad Yunus যথাযোগ্যভাবে সম্মানের সাথে টিউলিপ সিদ্দিকের সাথে দেখা হবে না রিফিউজ করেছে। এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিউলিপকে কোনো সাজেশন দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনডিরেক্ট মেসেজ, তুমি যদি কারোর সাথে দেখা করতে চাও then you must meet the investigator or you should go to the court, defend yourself. আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় নাই তোমার মতো লোকজনের সাথে যে রিফিউজ করে বাংলাদেশে স্বীকার করতে, তার সাথে দেখা করার কোনো অব্লিগেশন নাই। তো দর্শকবৃন্দ, টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য যে পাগল হয়েছে তার কারণ এটা।
এই অবস্থায় ভাববার তেমন কোনো কারণ নেই যে ডক্টর ইউনুস টিউলিপ সিদ্দিকের লেখা এই চিঠিতে সাড়া দিয়ে তাকে সাক্ষাৎ দেবেন এই যুক্তরাজ্য সফরের সময়। তবে টিউলিপ সিদ্দিক যেহেতু কোনো সাড়া পাচ্ছেন না দুর্নীতি দমন কমিশনের সঙ্গে যোগাযোগ করে কিংবা তার আইনজীবীরা পাচ্ছেন না, কাজেই সেদিক থেকে এই চিঠিটিকে প্রকাশ্য করে দিয়ে তিনিও একটা বড় ধরনের প্রশ্নের জন্ম দিলেন এই তদন্তের স্বচ্ছতা নিয়ে। যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় দৈনিক the guardian জানাচ্ছে যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে একটা চিঠি লিখেছেন। ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্ত চলছে। তিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে এবং শেখ হাসিনা পরিবারের বিভিন্ন সদস্যদের বিরুদ্ধে অবকাঠামো খাতে $5 বিলিয়ন আত্মসাতের অভিযোগের যে তদন্ত করছে, দুর্নীতি দমন কমিশন, তারই অংশ হিসেবে তদন্ত চলছে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধেও। এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বলেছে যে তারা গ্রেফতারি পরোয়ানা জারি করেছে টিউলিপ সিদ্দিককে গ্রেফতারের জন্য এবং টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার জন্যেও তারা যোগাযোগ করছে যুক্তরাজ্য সরকারের সঙ্গে। এমন অবস্থায় টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এই চিঠিতে বলেছেন যে তার বিরুদ্ধে যে তদন্ত চলছে সেটা ফ্যান্টাসি ইনভেস্টিগেশন, মানে একটা কাল্পনিক তদন্ত, এবং তার আইনজীবীদের তরফে বারবার দুর্নীতি দমন কমিশনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও দুর্নীতি দমন কমিশনের তরফে তার আইনজীবীদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। এবং তিনি এও বলছেন যে একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে বলে তিনি জানতে পারলেও দুর্নীতি দমন কমিশন বারবারই র্যান্ডম অ্যাড্রেসে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন ভুলভাল অ্যাড্রেসে তার নামে চিঠি পাঠাচ্ছেন। তিনি এখন পর্যন্ত কোনো যোগাযোগ স্থাপন করতে পারেননি দুর্নীতি দমন কমিশনের সঙ্গে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এই চিঠিতে টিউলিপ সিদ্দিকী আরো বলছেন যে তিনি জন্মেছেন, বড় হয়েছেন এই দেশে এবং এখানেই হ্যামস্টেড এবং হাইগেট এলাকার এমপি হিসেবে তিনি কাজ করছেন এবং রাজনীতিতে তিনি ক্যারিয়ার গড়ে তুলেছেন। বাংলাদেশে তার কোনো ব্যবসায়িক স্বার্থ বা সম্পত্তি নেই। কাজেই একটা যে ভুল বোঝাবুঝি হিসেবে তিনি অভিহিত করছেন দুর্নীতি দমন কমিশনের এই মামলা এবং তদন্তকে, তিনি বলছেন এই ভুল বোঝাবুঝির অবসানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার দেখা হওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে আসছেন, যুক্তরাজ্য সফরে আসছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেনকে সাথে নিয়ে। এই দুইজনকে সাথে নিয়ে কেন তিনি যুক্তরাজ্যে আসছেন সেটার ক্ষেত্রে ধারণা করা যায় যে আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ব্রিটেনের শীর্ষ আইন সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি অত্যন্ত ঘনিষ্ঠভাবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের আন্তর্জাতিক আর্থিক অপরাধ তদন্তকারী ইউনিট এবং দুর্নীতি দমন কমিশনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে এবং শেখ হাসিনা সরকারের সময়কার প্রভাবশালী রাজনৈতিক এবং ব্যবসায়ীদের যুক্তরাজ্যে থাকা সম্পদের খতিয়ান বের করার কাজ করছে এই national crime agency Bangladesh bank এবং দুর্নীতি দমন কমিশনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে। সম্ভবত সে কারণেই আহসান এইচ মনসুর এবং আব্দুল মোমেন, মানে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসছেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে অত্যন্ত উৎসাহী যুক্তরাজ্যে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত সরকারের এই সয় সম্পত্তির খতিয়ান বের করতে এবং জানুয়ারি মাসেই তিনি সানডে টাইমস, ব্রিটেনের পত্রিকা সানডে টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে স্পষ্টতই বলেছিলেন যে এগুলো তো চুরি নয়, এগুলো প্রকাশ্য ডাকাতি এবং বিপুল পরিমাণ সম্পদ রয়েছে যুক্তরাজ্যে। যুক্তরাজ্যের সরকারের উচিত এসব তদন্ত করে বের করা এবং সেই তদন্ত শেষে সম্পদ বাজেয়াপ্ত করে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা।
সানডে টাইমসের সঙ্গে জানুয়ারি মাসে দেওয়া ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকীর বিষয়েও মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, টিউলিপ সিদ্দিকীর উচিত যদি তিনি এই প্রকাশ্য ডাকাতিতে জড়িত থাকেন ক্ষমা চাওয়া এবং পদত্যাগ করা। তখনও মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেননি টিউলিপ সিদ্দিক। কাজেই টিউলিপ সিদ্দিকীর বিষয়েও ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারণা কি ধরনের, সেই সাক্ষাৎকারে সেটা পরিষ্কার হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের ব্যক্তিগত পার্সোনাল ওপিনিয়নটা। আপনারা কি মনে করছেন টিউলিপ সিদ্দিক যে সাক্ষাতের এর আহ্বান জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে তিনি সাক্ষাৎ করতে চান, প্রফেসর ইউনূস এটি নাকচ করে দিয়েছে, এটি কি ভালো করেছে? অধ্যাপক ইউনূসের এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাদেরকে অনুরোধ করব ও রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সকলের আগে সবার আগে পৌঁছাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দর্শক। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আর বেশি লম্বা করবো না ভিডিওটা। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।